নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সোনাই এখন স্কুলে বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ, আর রেনকোট পরেছে। আর সকাল থেকে না ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে জানো তো। আজকে সোনাইয়ের স্কুল হয়ে ছুটি পড়ে যাবে, পূজার ছুটি, কিন্তু ওই যে শেষ দিন আবার বৃষ্টি শুরু হলো, কি আর করা যাবে। আর এখন মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে, হাজব্যান্ডও তাই রেনকোট পরছে, সোনাইও তাই। আর আজকে যেহেতু শেষ দিন তো সো স্কুলে আর কি যেহেতু ছুটি পড়বে, ওদের যেদিন খোলে আর যেদিন ছুটি পড়ে সেই সব দিনগুলো না একদম অ্যাবসেন্ট করতেই বারণ করে আর কি স্কুল থেকে। হ্যাঁ, তো সেই জন্যই আজকে পাঠানো, নাহলে এটা যদি উইকের মাঝে হতো তাহলে কিন্তু আজকের দিনটা অফ করে দিতাম হয়তো। তো যাই হোক, তো সোনাইকে এখন রেডি করে দিচ্ছি, ভাত খাইয়ে দিয়েছি, টিফিন গুছিয়ে দিয়েছি, হাজব্যান্ডেরও টিফিন বক্স, লাঞ্চ বক্স সব কিছু দিয়ে গুছিয়ে নিয়েছি। এই যে ব্যাগের কভারটাও পরিয়ে নিল। বৃষ্টির দিনেই একটা প্রবলেম হয়, সাইকেল চালিয়ে এতটা যায় তো, তো সেই জন্য আর কি ব্যাগের কভার টভারগুলো সুন্দর করে পরিয়ে নিতে হয়। চলো সোনাইকে এগিয়ে দিয়ে আসি। ভিডিওর প্রথমে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। চলো বন্ধুরা, সোনাইকে এই যে নিচে দেখো দিতে যাচ্ছি আর কি। আর এই সোনাই লাফালাফি করছে, তাই বলছি লাফাস না, আস্তে আস্তে চল। আর এই যে দেখো হাজব্যান্ড সাইকেল নিয়ে এই যে নিচে যাচ্ছে। সোনাই ব্যাগটা তো আমার হাতে আছে, ওটা নিচে আমি এগিয়ে দিয়ে আসবো আর কি। তো ওপরে চলে আসার পর যেটুকু কাজকর্ম ছিল টুকটাক সেইগুলো করলাম, এখনও অনেক কাজগুলোই বাকি আছে। তারপরে একেবারে ঘরটা ডাস্টিং করে মপিং করে নিয়ে ক্লিন করে নিলাম। দেখো আজকে হাতে অনেকটা সময় পেয়েছি, কি সুন্দর লাগছে পরিষ্কার করার পর যে কি সুন্দর লাগে ঘরটা, যেন নিজের ঘর নিজেই চিনতে পারি না। দেখো ঘর যেরকম পারেই হোক, যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা যায় না, ঘরটা যেন রাজপ্রাসাদের কিছুটা কমও হয় না, একদম রাজপ্রাসাদের মতনই হয়। যাক, আমার রাজপ্রাসাদটা তো সাজানো হয়ে গেছে, চলে এলাম ছাদে। আরে মাঝে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে, জামা কাপড়গুলো কেচে ছাদে দিয়ে গেলাম, আর কয়েকটা আবার কেচে কুচে আনলাম। তো এই যে সকাল থেকে অনেক কটা কেচে দিচ্ছি, আর এগুলো না থাকবেই মেলা, আমি মিলে দিয়ে চলে যাব। আর প্রত্যেকটা জামা কাপড়ে ক্লিপ লাগিয়ে দেবো, তাহলে আর অসুবিধা না হবে না আর কি। নাহলে কী বলতো, বারে বারে যদি বৃষ্টি আসে না, জামা কাপড়গুলো নিচে পড়ে গেলে পুরো ধুলো হয়ে যাবে। এই জামাটা হাজব্যান্ডকে দিয়েছিল আমার দিদা মামাবাড়ি থেকে, আর অনেক বছর হয়ে গেল জামাটা। আর হাজব্যান্ডের খুব প্রিয় এটা, যেহেতু সাদা তো পুরো, ওই জন্য হাজব্যান্ড খুব বেশি পরে না, মাঝে মাঝে পরে। আর এবারে বললো যে এটা বার করে রাখো, পরবো মাঝে মাঝে, তো ওই জন্য আবার বার করে একটু কেচে ধুয়ে নিলাম। সাদা জিনিস তো পরার আগে একটু ধুয়ে কেচে নিলে, যেহেতু অনেক দিন ব্যবহার হয়নি, তো সেই জন্য ধুয়ে কেচে আবার এই যে মিলে দিলাম। শুকিয়ে গেলে একটু ইস্ত্রি করে দেবো, তারপরে হাজব্যান্ড পরবে। বর্ষাকালে জামা কাপড় মেলা নিয়ে সত্যি সমস্যা হয়, ছাদে না মিললে জামা কাপড়ে শুকোয় না, আর ছাদে দিলে আবার এক পশলা যদি বৃষ্টি চলে আসে একটু অন্যমনস্ক হলেই ব্যাস তখন ভিজে একাকার। দুপুরে যে একটু শোবো তারও উপায় থাকে না, কারণ ওই যে ছাদে জামা কাপড়গুলো থাকে মনে হয় যে এই বুঝি বৃষ্টি আসলে ভিজে যাবে, সবসময় খেয়াল রাখতে হয়।
যাই হোক, আর জামাটা একটু তুলে রাখলাম, কারণ কি বলতো, এই যে জামাটা মানে নাইটি তো, আর তলাটা যেহেতু ছাদটা ভিজে আছে না, ভিজে যায়। চারিপাশে জল টল ছড়া দিয়ে দিলাম। ছাদে আসলে তো এটা হাজব্যান্ডই করে থাকে, কিন্তু আজকে সকালে যেহেতু বৃষ্টি হচ্ছিলো হাজব্যান্ড তাই ছাদে এসে ঠাকুর প্রণাম করে চলে গিয়েছিলো, আর এইসব জল টল ছড়া দিতে পারেনি। এখন যেহেতু বৃষ্টিটা হচ্ছে না, আমি চারিদিকে জল ছড়া দিয়ে দিলাম। আর ভালো করে তুলসী থানটা, ওই বালতিটা তো নতুন বালতি, তো এটাতে করে এই যে জল নিয়ে তুলসী থানের ওই আশেপাশেগুলো একটু জল দিয়ে ধুয়ে নিলাম। যদিও বৃষ্টি হয়েছে তাও আর কি যতটা পেরেছি তাড়াতাড়ি করে কাজটা সারছি, কারণ এখনও অনেক কাজ হাতে পড়ে আছে। আবার সোনাইকে আনতে যাবো, একটু আগেই বেরোবো, তো সেই জন্য আর কি একটু তাড়াতাড়ি করছি। আর এই যে যেগুলো হচ্ছে ক্লিপ দেওয়া ছিল না, সেগুলোতেও ক্লিপ লাগিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, এবারে এই কাজগুলো মিটিয়ে নিচে যাই, গিয়ে স্নানটা করি। স্নান করে আবার পূজাটা দেবো আর কি, অনেক কাজ হাতে আছে। তো স্নান করে পূজা দিতে দিতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো ফার্স্ট বারে পূজাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা কিন্তু সোনাইকে নিয়ে আসার পরে ওই আসার সময় ফল নিয়ে এসেছিলাম, তো দ্বিতীয়বারের পূজাটা তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। সকালে তখন তাড়াহুড়ো করে না দেরি হয়ে যাচ্ছিলো বলে চলে গিয়েছি। তো তারপরে সোনাইকে ফল প্রসাদটাই বনিয়ে দিলাম, সোনাই এখন খাচ্ছে। তো আমি ভাতটা খেয়ে আর চলে গিয়েছিলাম ছাদে গিয়ে, তো গিয়ে হচ্ছে সব জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিলাম, যেগুলো সোনাই স্কুল ড্রেস বলো আমার যে জামা কাপড়গুলো সেগুলো এই মিলতে গেলাম। আর ছাদের ফুলগুলো দেখো বৃষ্টির জল পেয়ে কী ভালো লাগছে, আর যেন কালারগুলো অপূর্ব সুন্দর লাগছে। আর এই যে দেখো সকালে যেগুলো মেলে দিয়ে গিয়েছিলাম তখন সোনাইকে আনতে যাওয়ার আগে, তো সেগুলো তো এতক্ষণ অনেকক্ষণ টেনে গেছে। আর এখন এই যে সোনাইয়ের সক্স থেকে শুরু করে স্কুল ড্রেস এগুলো সব মেলে দিচ্ছি সুন্দর করে। হ্যাঁ, আর আমি যেগুলো পরে আনতে গিয়েছিলাম সোনাইকে সেগুলো সব কিছু মিলে দিচ্ছি। আর ওই ফেলে রাখা তো জানো আমি একদমই রাখি না, কারণ ভালো লাগে না ফেলে রাখলে, যেন বড্ড মনে হয় যেন বোঝা পড়ে আছে। আর জামা কাপড় বিশেষ করে ধুয়ে দিলাম সঙ্গে সঙ্গে, ঠিক আছে, নাহলে ওই বাইরে জামা কাপড় না ঘরের মধ্যে মানে রেখে দিতেও ইচ্ছা করে না। আমাদের তো মানে ঘরে জায়গাটাও তো অতটাও মানে বেশি নেই, শর্ট আছে। আর তো ওই ঘাম দেওয়া জামা কাপড় বাইরে জামা কাপড় আমি একদমই রাখি না, ধুয়ে সিঁড়ি ঘরে মিলে দিই। দরকার হলে যদি ছাদে নাও আসতে পারি সিঁড়ি ঘরে মিলে দিই। প্রত্যেকটা জামায় ক্লিপও লাগিয়ে দিলাম দেখো সুন্দর করে, যে কারণ যাতে উড়ে না যায়। আর যেগুলো জামা কাপড় তখন দিয়ে গিয়েছিলাম একটু যেগুলো হালকা ভিজে ভিজে আছে সেগুলোকে আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে আমি যখন শুতে যাব তার আগে যেন ওগুলোকে তুলে নিয়ে যেতে পারি, শুকিয়ে যায় আর কি। আর যেগুলো গামছা টামছাগুলো শুকিয়ে গেছে ওগুলো ফোল্ড করে আর এখন পরে এখান থেকে ফোল্ড করেই নিয়ে যাব, তাহলে আমার ঘরে গিয়ে আবার ফোল্ড করতে হবে না। তো আমি অনেক সময় এরকম করে নিয়ে উপর থেকেই ফোল্ড করে নিয়ে নিচে গিয়ে রেখে দিই আর কি। তো দেখো এই যে ফোল্ড করে করে রাখছি, আর যেগুলো একটু ভিজে আছে সেগুলো তো উল্টে পাল্টেই দিলাম। অনেকটাই শুকিয়ে গেছে, ভেবেছিলাম বৃষ্টি এসে না ভিজে যায়, যাই হবে তাই হবে এরকম ভেবে রেখে দিয়ে গিয়েছিলাম। তো এখন বেশ ভালো লাগছে, অনেক কটা শুকিয়ে গেছে। এবারে এরকমভাবেই কাজগুলো করি আর কি, যে কিছু কিছু সময় রিস্কও নিতে হয়। যদি শ্রেণী ঘরে দিয়ে যেতাম এই যে এরকমভাবে হাওয়ায় টেনেও যেত না এতটা। হ্যাঁ, তো এই ছোটোখাটো কাজ হলেও এগুলোকে মানে একটু বুদ্ধি খাটিয়ে করে নিই আর কি।
তো যাই হোক, দেখি যে দুটো নাইটি তো ভিজে যাচ্ছে, কিন্তু পরবার তো আরও কয়েকটা আছে, ভিজলে ভিজবে, না হলে তো আমার আছেই অপশান। তো এরকম আর কি সংসারী মানুষদের মাথায় কত রকম চিন্তা থাকে বলো। হ্যাঁ, তো এইরকমভাবে সংসারে কাজ করতে করতে না সত্যি কথা বলতে অনেক কিছুই মানে আস্তে আস্তে করে শিখছি, ভালোও লাগে শিখতে, শেখার তো আর কোনো বয়স নেই। তারপরে তো এসে শুয়ে গিয়েছিলাম আর সন্ধ্যাবেলায় সন্ধ্যা নিবেদন করলাম। আজকের ভিডিওটা আর বড় করিনি, এই সন্ধ্যা পর্যন্তই কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। Bye bye.